মানুষ ছোট রোগে বড় ওষুধ খায়, কিন্তু আজ বলছি এমন ঘরোয়া উপায় যা একদম ডাক্তারি মতো কাজ করে। এই ভিডিও শেষ করলে বুঝবেন আপনার শরীরের প্রতিটি রোগের জন্য ঘরেই থাকা উপাদান কিভাবে নিখুঁত ওষুধ হয়। কাশি হলে তুলসী, আদা আর মধুর মিশ্রণ অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, গলা পরিষ্কার করে এবং কফ কমায়। গ্যাস্ট্রিকের ব্যথা হলে আদা সবচেয়ে দ্রুত আরাম দেয়, পাকস্থলীর অ্যাসিড কমায় এবং ফোলাভাব দ্রুত হালকা করে। হঠাৎ মাথা ব্যথা হলে লেবুর গন্ধ বা লবঙ্গের চা আরাম দেয়, স্নায়ুর চাপ কমিয়ে প্রশান্তি আনে। জ্বর উঠলে তুলসী পাতা সিদ্ধ পানি শরীর ঠান্ডা রাখে, ভাইরাসের প্রভাব কমায় এবং ঘাম বাড়িয়ে আরাম দেয়। সর্দি নাক বন্ধ হলে কালোজিরা গরম পানির ভাপ নিলে শ্বাস স্বস্তি পায় এবং জমে থাকা কফ দ্রুত বের হয়। টোটকাগুলো সবার দরকারে লাগে, তাই লাইক করবেন, শেয়ার দিবেন আর আরও দুর্দান্ত স্বাস্থ্য ভিডিও পেতে ফলো রাখুন।